Hello guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ঝুম্পা আর তোমরা দেখছো ঝুম্পা নিউ ব্লগ স্টাইল। তো সবাইকে অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন কিচেনে আছি, মাছ ধোবো। বাজার থেকে নিয়ে আসলো হাজব্যান্ড মাছ। এটা হচ্ছে লাইলেন টিকা, আর সবগুলো গোটা গোটা নিয়ে এসছে লাইলেন টিকা আর চিংড়ি আছে, ঠিক আছে। তো মাছটা ধুয়ে নিই। তো মাছটা ধোয়া আমার হয়ে গেছে, আর চিংড়িটাও আমি এই বাটিতে রেখে দিলাম। তো এই বাটিতে রেখে ডিপে রাখলাম, ডিপ ফ্রিজে থাকবে, এটা পরের দিন রান্না করব। আজকে শুধু লাইলেন টিকাটা রান্না করব। আর এদিকে সবজি বার করব। তো ভেন্ডি বার করছি, মাছের ঝোল করব ভেন্ডি দিয়ে, আর বিটকপি ভাজা করব। তো একটাই বিট ভাজবো, বিটটা হচ্ছে অনেকটা বড় সাইজের দেখো, তো বড় বিট, তো একটা ভাজলে আমাদের হয়ে যাবে। আর এদিকে ভেন্ডিও বার করে নিলাম, ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল আর বিটকপি ভাজা করব। এই আলুটাও এখন বাজার থেকে আনলো, আলু আর মাছ। তো এখন রান্না করব। তো মাছ তো ধোয়া হয়ে গেছে, এর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব সব দিকে। তারপরে কড়াটা বসিয়ে কড়া গরম হয়ে গেলে তো তেল দিয়ে তারপরে মাছের ঝোলটা বানাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এই লাইলেন টিকাটা জ্যান্ত মাছ আনা হয়েছে বাজার থেকে কেটে। আর যে ভেন্ডি দিয়ে রান্না করব মাছটা, ভেন্ডিটাও হচ্ছে নতুন একটা সবজি, পুরো ছোটো ছোটো মানে কচি ভেন্ডি আর কি। আর এই গরম পড়ছে, ভেন্ডিটা নতুন সবজি, বেশ ভালোই লাগবে খেতে। তো মাছের ঝোলটা করব, আর পাতলা করে ঝোল করব, বেশি মশলা টশলা দেবো না, একদম মানে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করব। তো যাই হোক, এখন আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিই। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যেও দিয়ে দিলাম। আমি দু পিস করে ভাজবো, বড় বড় মাছ তো, তো দু পিস করেই ভাজবো। তো এক সাইডে হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম। তো দু পিস মাছ ভাজা আমার হয়ে গেছে, তারপরে আবার মাছ দেবো, দিয়ে দু পিস করে ভাজবো। মাছ ভাজা বসিয়েছি গ্যাসে, তো আস্তে আস্তে ভাজাও হবে, আর গ্যাস আস্তে করে তারপরে আমি সবজিগুলোও কাটবো। এখনও সবজি কাটা হয়নি আমার। মাছ ভাজা করছি, আর তারপরে এখন দেখো সবজিও কাটছি, ঠিক আছে। ওদিকে গ্যাসটা আস্তে করা আছে, আস্তে আস্তে মাছটা ভাজা হবে, তাহলে মাছটা ভালো ভাজা হয় আস্তে করে গ্যাসটা রেখে আস্তে আস্তে ভাজলে। তো দেখো এদিকে বিটকপিটা ভাজছি, মানে বিটকপি তো কাটছি, এটা ভাজবো বললাম। তো বেশ বড় সাইজের বিটকপি, একটা কাটলেই অনেকটা হবে। তো দেখো অনেকটাই বড় বিটকপি, তো এটা কেটে নেব, নিয়ে ভাজবো, আর তারপরে মাছটাও একবার করে আমি উল্টে দিয়ে আসবো। বিটকপিটা কাটা আমার হয়ে গেছে দেখো। আর চলো এখন মাছটা দেখি। মাছটা একবার আমি উল্টে দিয়ে গেছিলাম যখন বিটটা কাটছিলাম, তো কাটার মধ্যে একবার এসে উল্টে আমি দিয়ে গেছিলাম, দিয়ে তারপরে আবার বিটটা কাটতে বসলাম। তো এখন বিটটা আমি ভাজবো, মাছটা তুলে নেবো, নিয়ে তারপরে বিটগুলো ভাজবো। আর ওটা ধুয়েও রেডি করে রেখে দিয়েছি সাইডে।
মাছের তরকারিটা বসিয়ে আমি এদিকে জামা কাপড় কাচতে চলে আসলাম। জামা কাপড় কেচে এখন মেলছি সেইগুলো।
A few moments later.
এই সমস্ত কাজ করতে করতে আবার হাজব্যান্ড চলে আসলো। আর আমার রান্নাও তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে প্রায়। হাজব্যান্ডও বসে আছে এখন খাচ্ছে, তারপরে আমিও খাচ্ছি। তো একসাথে বসে এখন খাওয়া দাওয়া করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকালে।
Hours later.
এখন রাতের রান্না করছি, বিকালে অফিস থেকে ফেরার পরের ভিডিও এটা। তো রাতে এটা হচ্ছে রুটি বানাচ্ছি আর আলু ভাজা। রুটি আলু ভাজা আজকের খাওয়া হবে। গ্যাসের এক সাইডে আমি রুটি বানাচ্ছি আর অন্য সাইডটা আমি আলু ভাজা করছি। এইভাবে আমি রুটি বানাই, তিনটে তিনটে করে চাটুতে সেঁকে নিয়ে তারপরে আমি জালের মধ্যে গ্যাসের ওপরে সেঁকে নিই, ঠিক আছে? তো যেভাবে রুটি বানাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি দু তিন রকমভাবে রুটি বানাই, তো এখন আমি একরকমভাবেই শেয়ার করলাম তোমাদের সাথে।